দেহ ব্যাবসার অন্তরালে খুন হয় আসাদুল, একুশ মাস পর রহস্য উদ্ঘাটন। সীমা ও হাবিব নামের দুইজন গ্রেফতার। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ইদিলপুরের চক নদী বাঁকা রাস্তার ব্রিজের পাশে কচুরিপানার নিচ থেকে গত বছর চব্বিশ জানুয়ারি মাসের নয় তারিখ বিকালে পলাশবাড়ী উপজেলার আমবাড়ি গ্রামের আসাদুল ইসলামের মরদেহ উদ্ধার করেছিল পুলিশ। এই ঘটনায় আসাদুলের ভাই মমিনুল ইসলাম বাদী হয়ে অজ্ঞাত আসামি করে সাদুল্লাপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করে। তৎকালীন ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ শুকুর আলী মামলাটি তদন্ত শুরু করলেও বদলিজনিত কারণে সঠিক ক্লু উদ্ধার করতে না পারলেও বর্তমান মামলাটির তদন্তের দায়িত্ব পান তদন্ত কেন্দ্রের এসআই সুপদ হালদার। তিনি তথ্য প্রযুক্তির মাধ্যমে হত্যার মূল নায়কের সন্ধানে নামেন। এরই ধারাবাহিকতায় গত এগারো নভেম্বর রাতে ওই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে এক নারী সহ দুজনকে গ্রেফতার করতে সক্ষম হন।
আর তোর বয়স শেষ, বয়স শেষ।
গ্রেফতারকৃতরা হলেন ইদিলপুরের সোনাতলা গ্রামের রেজাউলের কন্যা সীমা আক্তার ও পলাশবাড়ি আমবাড়ি গ্রামের মজিবরের পুত্র হাবিবুর রহমান হাবিব। প্রাথমিকভাবে জানা যায়, দেহ ব্যবসা ও জুয়া খেলার দ্বন্দ্বে খুন হয় আসাদুল। আসাদুলের দুই স্ত্রী ছিল এবং পেশা হিসেবে সে জুয়ারু বলে এলাকায় ব্যাপক পরিচিত। আসাদুল ছোট স্ত্রী বেলা রানীকে নিয়ে শ্বশুরবাড়ি কবিলপুর সোনাতলা গ্রামে বসবাস করত। সে সময় পরিচয় হয় শ্বশুরবাড়ির পাশে সীমা আক্তারের সাথে। সীমার জীবন যাপন চলাফেরা ছিল বেপরোয়া। তার অপর প্রেমিক ছিল আমবাড়ির হাবিব। হাবিব এবং খুন হওয়া আসাদুল দুজন মিলে সীমাকে দিয়ে অসামাজিক কার্যক্রম চালাতো। দেহ ব্যবসার পাশাপাশি টাকাওয়ালা লোককে টোপে ফেলে সীমার মাধ্যমে ফিটিং দিত। জুয়া খেলা ও টাকার ভাগ বাটোয়ারা নিয়ে আসাদুল ও হাবিবের মাঝে দূরত্ব বাড়ে। সীমা হয় তুরুপের টেক্কা। দুজনেই সীমাকে নিয়ে টানা হ্যাচড়া শুরু করে। বিষয়টি আসাদুলের ছোট স্ত্রী বেলা রানী জানতে পেয়ে সীমাকে শাসন গর্জন করে। কৌশলে গ্রেফতার হওয়া হাবিব গত বছরের আট সীমার মাধ্যমে আসাদুলকে জুয়া খেলার কথা বলে ডেকে নেয়, আর ওই রাতেই খুন হয় আসাদুল। পরদিন পার্শ্ববর্তী চকনদী ফাঁকা মাঠের ব্রিজের নিচে তার মরদেহ পাওয়া যায়। এ ঘটনার পর থেকেই নিখোঁজ হয় সীমা ও হাবিব। তারা ঢাকায় গিয়ে বিয়ে করে বাসা ভাড়া নিয়ে থাকে। গত মাসে বাড়িতে এলে এগারো নভেম্বর পুলিশ তাদেরকে নিজ নিজ বাড়ি থেকে গ্রেফতার করে জেল হাজতে পাঠায়। সাদুল্লাপুর থানার অফিস ইনচার্জ তাজউদ্দিন খন্দকার জানান, অতিরিক্ত পুলিশ সুপার স্যারের দিক নির্দেশনায় মামলার তদন্তকারী অফিসার সুপদ হালদার তাদেরকে গ্রেফতার করেছেন। মামলা তদন্তের স্বার্থে এই মুহূর্তে আর কিছু বলা যাচ্ছে না।
যারা মারে ফেলাছে আমি তার সুষ্ঠুভাবে বিচার চাই, তার আমি ফাঁসি চাই, জীবনের বদল তার জীবন দিব। আমার এটাই কথা, আমার সোনা মামলা করছে।
আমি ঢাকায় চাকরি করি। আমার আব্বাকে যারা মারছে, হত্যা করে, আমি তাদের বিচার চাই, তাদের আমি ফাঁসি চাই।
আমরা আইনগত ব্যবস্থা নেব।
আমরা আইনগত ব্যবস্থা নিতে চাই। আমার বাবা কারো ক্ষতি করে নাই, তিনি অনেক ভালো মানুষ ছিল।
শান্ত শান্ত, দেখি কি হয়েছে। এটা মেয়ে। এই দেখি একটু সরো তো। কোন জায়গার?
আমিনুল ইসলামের রিপোর্টে আবদুল্লাহর তথ্যচিত্রে কানিজ ফাতেমা সোমা, Akhira News.